তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
দর্শক, এই সেই মেয়ে যে কিনা সুদূর ময়মনসিংহ থেকে ঢাকায় চলে আসছে গান করার জন্য। তো গান তো আমরা শুনবো, তার আগে আমরা তার পরিচয় জানবো। কি নাম তোমার?
মিষ্টি।
মিষ্টি। বয়স কত?
17।
17। তো কি করা হয়?
পড়াশোনা করতেছি।
কোথায়?
গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে। কোন ক্লাসে লেখাপড়া করো?
এসএসসি পরীক্ষা দিছি 24-এ।
এসএসসি পরীক্ষা দিয়েছো। তোমার কি বিয়ে হয়েছে?
জি না।
প্রেম করো কয়টা?
প্রেম করি না।
হ্যাঁ, একটাও না?
প্রেম করি না।
আচ্ছা, এখন পর্যন্ত যেহেতু স্কুলে লেখাপড়া করছো, কেউ কি তোমাকে কখনো প্রপোজ করেছে কিনা? সত্যি কথা বলবো।
হ্যাঁ করছে।
কয়টা ছেলে?
করছে, যে এক দুইজন মনে হয় আছে করছে। করলে যে আমার প্রেম করতে হবে তেমন কোনো কথা না।
মানে দুইজনে করছে?
হ্যাঁ।
কি বলছে?
বলছে ভাল লাগছে ওদের। মানুষ তো মানুষকে ভালো লাগতেই পারে।
তোমার কি একজনকে ভালো লাগে নাই?
আমার ভাল লাগে না বলতে আমি ওরকম কিছু না, আমি রিলেশন করবো না। আমার জীবনে যেটা স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ হওয়া না হওয়া পর্যন্ত কোনো রিলেশন করব না।
মানে প্রেম করবা না?
না।
যদি কেউ জোর করে প্রেম করে?
না না না, জোর করবো কেন? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কেউ জোর করবে কেন?
জোর করে তোমার মনের জায়গা কেউ দখল করতে পারবে না?
না না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তাহলে তুমি কেমন ছেলে তোমার পছন্দ? ধরো তোমার ফ্যামিলি তোমাকে বিয়ে দিবে, তুমি ছেলেকে কি হতে হবে, কেমন হতে হবে?
কারো কোনো যোগ্যতা নিয়ে কোনো কিছু বা কারা
না, তারপরে আছে না ছেলে কি গাঁজাখোর, নেশাখোর, বাবাখোর হলে চলবে কিনা?
ভাগ্যে থাকলে কিছু করে না, কিন্তু ইচ্ছা নাই।
আমরা একটা জিনিস জানি যে সুন্দরী মেয়েরা গাঁজাখোর, নেশাখোর ছেলেদেরকেই পায়।
হ্যাঁ হয়তো এরকম।
এখন তুমি আসলে কেমন ছেলে পছন্দ? মানে না, তোমার কেমন ছেলে, সেই ছেলে কিরকম হতে হবে?
না না না, একদমই না, এরকম না। সে যেরকমই হোক না কেন তার মন মানসিকতা ওইটা ভালো থাকলেই চলবে।
হায় আল্লাহ রে আল্লাহ, ছেলে যদি দুইটা পাও না থাকে সমস্যা নেই।
ওই রকম তো আমি বলি নাই।
তুমি তো ভালো বলছো, ভালো, তার দুইটা পাও নাই, আবার ভালো ছেলে কিন্তু সে তার একটা হাত নাই, ভাঙ্গা, কি করবা?
না না, এরকমটা বলি না, ওরকমটা বলি নাই আমি, না।
হ্যাঁ,
ভাগ্যে থাকলে কিছু করার নেই, কিন্তু আমি চাই না, আমি চাই না, চাই না।
তারপর সব নারীর একটি সুন্দর স্বপ্নের পুরুষ থাকে, তোমার স্বপ্নের পুরুষ কিরকম একটু যদি বলতা।
আমার মনের মতো হইতে হইব।
মনের মতো তো মনের মতো কেমন একটু অল্প একটু বলো যে এরকম এরকম তোমার মানুষের স্বপ্ন থাকে যে স্বপ্নের পুরুষ থাকে, সেই পুরুষটা কেমন হবে?
গায়ের রং দেখে, কারণ যেরকম কালো হলেও সমস্যা নাই, কিন্তু অনেক স্মার্ট থাকতে হবে।
স্মার্ট। আর তার থেকে বড় কি, তোমাকে বেশি বেশি ভালোবাসতে হবে?
হ্যাঁ, তার থেকে বড় কথা আমার বেশি বেশি ভালোবাসতে হবে।
তোমার ভালোবাসবে না তুমি ভালোবাসবে, কোনটা?
আমাকে ভালোবাসতে হবে, আমিও ভালোবাসবো। যে আমাকে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো।
মানে গায়ের রঙে কোনো যায় না, রিক্সা চালাক সমস্যা নেই, রিক্সা হলে হবে, পছন্দ করবা?
না, তাও সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু স্মার্ট হতে হবে, মানে যেমন হোক, মানে স্মার্ট হতে হবে, স্মার্ট ছাড়া চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, শেষ করবো, শেষ করার আগে আমাদের যেই কোনো গানের দুই লাইন একটু শোনায় দাও সুন্দর দেখে।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তো প্রিয় দর্শক, ও কিন্তু বলে দিছে মনের কথা। তো মূলত ওর মনের মতো হতে হলে কি হতে হবে সেটা কিন্তু বলে দিয়েছে। তো এই যে দুষ্টু মিষ্টি, এই যে মেয়েটি মিষ্টি, যেমন নাম তেমন সুন্দর। তো যাই হোক, এই মিষ্টি মেয়েটির মন জয় করতে হলে অবশ্যই তার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন এবং যে সব থেকে বেশি তার ভিডিওগুলো শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে জানাবেন যে আমি সব থেকে বেশি করছি কিংবা 100টা শেয়ার করছি, হয়তো তার সঙ্গে ও যোগাযোগ করবে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।